নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব eighteenth August to twenty fourth August সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই প্রত্যেকটা সপ্তাহেই কিছু না কিছু প্রোগ্রাম রয়েছে বা কিছু না কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। এই সপ্তাহ তার কিন্তু অন্যথা হবে না। এবার গ্রহ রাশি চেঞ্জ করুক আর নাই করুক, আদার্স যে চন্দ্রের উপর বেস করে যে আমাদের রাশিফল হয়, তাই চন্দ্রগ্রহ কিন্তু, চন্দ্র আমাদের এখানে গ্রহ বলা হয়, সুতরাং অ্যাস্ট্রোলজি ভাষায় চন্দ্র কিন্তু আপনার দুদিন সোয়া দুদিন অন্তর তার ঘর চেঞ্জ করছে। তারপরে বেস করেই কিন্তু আমাদের এই সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল সব করে তার উপর বেস করে তারপরে আদার্স গ্রহগুলোর এখানে তার মুভমেন্টটা এখানে বিচার হয়। কিন্তু চন্দ্রগ্রহের উপর বেস করে যদি বলি, চন্দ্র সারা সপ্তাহে কিন্তু চেঞ্জ তার মুভ করছে, সবসময় মুভ করছে সোয়া দুদিন অন্তর অন্তর। চলুন তো আজ জেনে নিই আপনার রাশি কি বলছে। তার আগে বলে রাখি, অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিখছেন তারা কীভাবে ফোন করে কীভাবে, আমি বারবার বলছি, এই যে আমার eight nine one zero nine seven double three two five, এটা আমার হোয়াটসঅ্যাপও আছে, কলিংও আছে, আমি ধরি বা আমার সহকারী যারা আছেন, এবং nine four double three nine six zero one zero six, এই দুটো হচ্ছে আমার কলিং নাম্বার। আর যখন আমি লাইভ প্রোগ্রাম করছি তার জন্য যে নাম্বারটা রয়েছে eight nine one zero seven five zero six eight four, এটা হচ্ছে আমার অনলাইন প্রোগ্রামের জন্য। সেটা অনলি ফর অনলাইন প্রোগ্রাম। যখন অনলাইন প্রোগ্রাম চলে তখন আপনার ওই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন, অন্য সময় নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলতে পারবেন না, বা আপনি ওটাতে কোনো কিছু সুরাহাও পাবেন না। চলুন তো জেনে না যে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে বিশেষ করে যারা শিক্ষক, বিশেষ করে যারা লেখা, রাইটার এই ধরনের কাজের সাথে জড়িত আছেন, বা মুখের দ্বারা আপনি কোনো কর্মের মানে মুখ বেচে যারা খান, যাকে এক কথায় বলে, তাদের কিন্তু এই সপ্তাহটা অনেকটাই বেটার সময় যাবে কর্কট রাশির লোকেদের। প্রেমের জায়গাটা কিন্তু আগের চেয়ে ডেভেলপ করবে, যে ডিস্টার্ব চলছে প্রেমের জায়গা ডেভেলপ করবে। সন্তানের জায়গাটাও যে প্রবলেম চলছে দীর্ঘদিনের সন্তানের জায়গাটা প্রবলেম আপনি সাফার করছিলেন, সেটা আরেকটা ডেভেলপ করবে। এবং ব্যবসায় কিন্তু আপনার অনেকটাই বেটার দেখা যাচ্ছে। ব্যবসা ডেভেলপের সপ্তাহের শুরুতে আপনার আটকে থাকা অর্থ, সপ্তাহের শুরুতে আপনার আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল হয়েছে, কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। সপ্তাহের মধ্যভাগে শুভ কাজের জন্য শুভ কাজের জন্য আপনার খরচ বাড়তে পারে। শুভ কাজের জন্য খরচ সপ্তাহের মধ্যভাগে বাড়িতে বা ফ্যামিলিতে বা বাইরে কোনো শুভ কাজে আপনার খরচ হতে পারে। এবং আপনার এই সপ্তাহে আপনার কোনো কারণে আপনার ধার হয়ে যেতে পারে, ধার নিতে হতে পারে। সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু মানে খরচ তোলার সময়, অর্থাৎ খরচ যে হয়েছে সেটা অনেকটা তুলে নিতে পারবে। সপ্তাহের শেষের দিকে আপনার পজিটিভ এনার্জিতে ভরপুর থাকবে। প্রেমের জায়গাটা বলুন, সন্তানের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ব্যবসা আপনার ডেভেলপ হবে। যে এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, আশা করি আপনাদের যেরকমভাবে আমি আপনাদের বলছি সপ্তাহের শুরু থেকে সপ্তাহের মধ্যভাগ এবং সপ্তাহের শেষ দিকটা, এটা আলোচনাটা আপনাদের করলেন, এটা অবশ্যই আপনাদের খুব প্রয়োজনে লাগবে, কাজে লাগবে। এবং এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফলটা আমরা ফলো করতে তো আরও বেশি আপনারা এটাতে উপকৃত হবেন। এবং সাথে সাথে সংখ্যাতত্ত্বটা আপনারা যদি সার্চ করেন আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন।
যোগাযোগ করতে বারবার একই কারণে বলছি যে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বা বাস্তুগত বা তন্ত্রগত যে কোনো প্রবলেমের জন্য যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিদেশ থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকের যোগাযোগ করতে পারেন। এবার বলে আমার ডেট অফ বার্থ নেই কী করবো? আমি বলছি বারবার বলছি হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, হাতটা দেখে, হাতে এমন কেউ সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আছে আপনার ডেট অফ বার্থ থাকলেও হাত দেখাটা খুব প্রয়োজন হয়। আপনার এই বড় মুঠোফোনের যে অর্থাৎ বড় অ্যান্ড্রয়েড যাদের আছে, প্রত্যেক আপনাদের কম বেশি প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি হাতের ছবিটা পাঠিয়ে দেবেন, আপনি আমার ফিসটা পে করে দেবেন, আপনি আমার আপনার প্রপার প্রেডিকশানটা আপনি পেয়ে যাবেন, বর্তমান অতীত ভবিষ্যৎ পুরোটাই পেয়ে যাবেন। এবং তার জন্য যে প্রতিকারের প্রয়োজন সেটাও আপনি আমার থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। কিন্তু একটা হয়তো বিশ্বাসে মিলাই বসে তর্কে বহুদূর, বিশ্বাস যদি রাখতে হয় তাহলে আমার থেকে ভরসা পাবেন। একটা হয়তো বলছি বিশ্বাস, আর উনত্রিশ বছর প্রফেশনে আমি প্রত্যেককে বলেছি ভরসা আর বিশ্বাস হচ্ছে সব মানে জায়গাটা সবচেয়ে বড় জিনিস আছে। সুতরাং ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যোগাযোগ করলে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকুন।